আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করে নিতে পারেন আলুর তৈরি এই নাস্তাটি। এর জন্য আমি তিনটি মাঝারি সাইজের আলু আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলু তিনটিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা এবং এক চামচ ধনিয়ার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার এবং দুই চামচ সুজি। সুজিটা আপনারা চাইলে এখানে স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আঠার কাজ করবে না, সেজন্য এখানে অল্প পরিমাণে ময়দা অ্যাড করে নিচ্ছি। তারপর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন একটি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল নিয়ে গরম করে নেব। তেলটি গরম হয়ে আসলে হাত দিয়ে এরকম চ্যাপটা করে গরম তেলে দিয়ে দিতে হবে। এভাবে আমি সবগুলো বানিয়ে দিয়ে দিচ্ছি। চুলার আগুন লো হিটে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা শেষ হলে আমি সবগুলোকে উল্টে দেব। এভাবে আমি এপিট ওপিট ভালো করে ভেজে নেব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। এভাবে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি বিকেলের জন্য মজাদার নাস্তার রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে রাখবেন।